Five things we should know before using serum. যে কোনো সেরাম ব্যবহারের আগে তার ব্যবহার বিধি পড়ে নেবেন এবং তার ইনগ্রিডিয়েন্টসগুলো কি এটা অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করবেন। নতুন কোনো সেরাম যখন ব্যবহার শুরু করবেন, প্রথম কয়েকদিন খুব অল্প পরিমাণে ব্যবহার করে দেখবেন যে এটা আপনার ত্বকের সাথে কোনো ধরনের রিয়াকশন তৈরি করে কিনা। ত্বক পরিষ্কার করার পরে সেরাম ব্যবহার করবেন এবং সেরামটা শুকিয়ে যাওয়ার পরে ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। অনেক বেশি পরিমাণে সেরাম ব্যবহার করলে যে ভালো ফল পাবেন এমনটা কিন্তু নয়। সেরাম ব্যবহার করবেন প্রয়োজন মতো, এটা কখনোই তিন ফোঁটার বেশি না। রেটিনলযুক্ত সেরাম কখনোই দিনের বেলা ব্যবহার করা উচিত না, এতে সূর্যের অতিবেগুনি রশ্মির সাথে রিয়াকশন করে আপনার স্কিনের সেন্সিটিভিটি বাড়িয়ে দিবে। ভিটামিন সি যুক্ত সেরাম সাধারণত দিনের বেলা ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়।